হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যেখানে মেহেদি পড়তেছি, কাজিনের কাবিনের অনুষ্ঠানে যাব, তো হাতে তেমন কোনো সময় ছিল না, তো আমি সেরকম ভালো মেহেদি পরতে পারতেছিলাম না। তো মেয়ে একটু যে মেহেদি পরিয়ে দিল, তো এই তো মেহেদি পরতেছি। আর মেহেদিটা শুকানোর পর হাতটা ধুয়ে চলে এসেছি একটু সেলাই করার জন্য। তো আমার হলুদের মানে কাবিনের মানে হলুদের হালকা একটু ঘরোয়া অনুষ্ঠান হবে, তো ওখানে পরার জন্য একটা জামা সেলাই করতে দিলাম। তো একটুখানি বাকি ছিল, সেটুকুই মানে যে এখন আমি বসে হাতটা ধুয়ে মেহেদিগুলো তারপরে যে একটু সেলাই করে নিতেছি। আর সেলাই করে আমরা কিন্তু রেডি টেডি হয়ে একদম খালামুনিদের বাসায় চলে যাব, কারণ আজকেই কিন্তু ঘরোয়াভাবে মানে সেরকমভাবে হলুদের কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠান হবে না, যা শুধু একটু হলুদ লাগিয়ে গোসল টোসল করানো হবে, সেটাই একটু সবাই মিলে আনন্দ করব, ওইটুকুই আর কি। তো এই যে এখন আমি জামাটা তাড়াতাড়ি চলো সেলাই করে শেষ করে নিই, তারপর ওখানে গিয়ে কী করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ফাইনালি আমরা কিন্তু খালামণির বাসায় চলে আসছি রেডি রেডি হয়ে। আর এদিকে আমার মেয়ে এখানে এসে নেল পালিশ পরতেছে, আর ওইদিকে আমার কাজিন রেডি হবে, জামা কাপড় সব একদম বের করে রেখে দিচ্ছে খাটের উপরে, আর ও একটু হালকা পাতলা রেডি হবে। তো চলো রেডি হওয়ার পর তারপর তোমাদের সাথে ওর ফাইনাল লুকটা শেয়ার করছি। আর এই যে হচ্ছে ফাইনাল লুক। আমার কাজিন তো ভীষণ খুশি। আর এইদিকে দেখো দুই কলসিওয়ালি কলসি নিয়ে কাকে নিয়ে দাঁড়ায় আছে। তো এই কলসিগুলো আমার কাজিনই কিন্তু কিনে এনে এরকম আলপনা করে রাখছে সুন্দর করে, গোসলের ভিডিও করবে তখনকার জন্য। তা ওই যে ওরা কলসি নিয়ে আমরা এখন সবাই চলে আসি বাসার ছাদের উপরে। তো ওখানে আবার আমার বোন আবার নিজের হাতে আলপনা করে রাখছে, চলো তোমাদের দেখাই। আর এই তো দেখো কি সুন্দর করে আলপনা দিয়ে রাখছে। তো এখানে একটা মোড়া বসিয়ে দিলাম, আর এখান থেকে কলসি থেকে দেখো পানি ভরতেছে। তো কলসি খালি নিলে তো হয় না, পানি তো লাগবে। আর এই যে আমার কাজিন চলে আসতেছে, ও তো একদম পুরাই একদমই। তো এই যে দেখো এখানে এসে বসে পড়লো। আর এই যে দেখো খুব সুন্দর করে এখন এই যে কলসি দুইটা মানে প্রথমে ওদিকে দেওয়া হয়েছিল, তারপর কলসি দুইটা সামনে নিয়ে আসা হয়েছে। আর এই যে ওরাও ওর সাথে এখানে ছবি টবি তুলতেছে। তো সবাই এই যে একদম সিম্পল পরিবেশে, সেরকম কোনো সাজুগুজু কিছুই না, যা শুধু একটু হালকা পাতলা এই তো এরকম রেডি হয়ে গেছে। তো এখন এই ছবি তোলার পর তারপর এখন এই যে আমার কাজিন এখন আলতা পরবে। তো এই যে আমার কাজিনকে আমার মেয়ে এখন সুন্দর করে পায়ে আলতা পরিয়ে দেবে। তো এই যে দেখো ও একদম কনে তো পুরো রেডি আলতা পরার জন্য। আর আগে আগে তো মানে যে কোনো বিশেষ অনুষ্ঠানে আলতা পরানো হতো, এখন কিন্তু সেরকম কেউ আলতা পরে না। তো আমার কাজিনের খুব শখ ছিল যে ও আলতা পরবে, তো ওকে এই যে আলতা পরে দিয়ে আর দেখতেই পারতেছে, ওর চেহারা দেখে বুঝে যাচ্ছে ও কতটাই খুশি আর কতটাই আনন্দিত। তো সারাক্ষণ একদম হাসি খুশির মধ্যেই ছিল। তো আমি বলতেছি এদিকে দুজন একটু তাকাও, আমি তোমাদের ছবিও নিয়ে নেই আর ভিডিও নেই। আর আলতাটা দেখো কী অবস্থা হয়েছে, আলতাটা একদম ভালো ছিল না। আর আমার হাতে আমি একটা কাগনা নিয়ে দাঁড়ায় আছি, তো কাগনাটা এখন আমার কাজিনকে আমার খালামুনি মানে পরে দেবে। আর এটা কিন্তু বড়দেরকে পরে দিতে হয়। আর এই মুহূর্তটা কিন্তু খুবই একটা কষ্টের। তো আমার খালামুনি তো একদম পরে কান্না করে দিয়েছিল, তো এর কান্না দেখে কিন্তু সবাই একটু কান্না করছে, কারণ এই সিচুয়েশনটা কিন্তু খুবই কষ্টের। তো এই তো এখন এই যে আমার খালামণি আমার কাজিনকে একটু হলুদ লাগাই দিতেছে, তারপর আমরা বাকি সবাই একটু একটু করে সবাই হলুদ লাগায় নিব। তো এই যে একে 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 সবাই এখানে হলুদ লাগাইতেছে, আমার নানুমণি এরা কাজিনরা আরও আছে, সবাই মিলে এই যে এখন সবাই ওকে হলুদ লাগানো হচ্ছে। তো মিলেমিশে সবাই সুন্দর করে এই যে হলুদ লাগানো হচ্ছে। আর এইদিকে আমরা কিন্তু হলুদও খেলাখেলি শুরু করছি, সবাই সবাইকে যে দেখো গালে হলুদ লাগাই দিতেছি, মানে কাউকে বাকি ছিল না, বাসায় সবাইকেই হলুদ লাগিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে কাজিনরে তো একদম পুরো মানে ওর একটা ভাবি হয়, ওকে একদম দুষ্টুমি করে হলুদ লাগাই দিতেছিল। আর এই যে কলসি কাকে নিয়ে এখন একটু ছবি টবি তুলে নিতেছে, তারপরে এই যে সুন্দর করে ওকে সবাই মিলে এই যে গোসল দিয়ে দিতেছে। তো এই গোসলটা দেওয়া হলো, কারণ পরে যখন আবার বড় করে অনুষ্ঠান করা হবে তখন হয়তো এইটা করার সুযোগ নাও থাকতে পারে, সেই কারণে। আর এইদিকে দেখো বরের বাড়ি থেকে
এই যে তথ্য চলে এসেছে, মানে কালকে বিয়ের যত যা মানে থাকে শাড়ি ঠাড়ি কসমেটিক বিলাসিতা সব কিছু এই যে নিয়ে আসছে। তো বরের বাড়ি থেকে 10-12 জন লোক আসছে, তো তারাই সব কিছু মোটামুটি নিয়ে আসছে, একদম কনের মা বাবার সহ সব প্রত্যেকের জন্য কাপড় চোপড় নিয়ে আসছে, কনের ভাইয়ের জন্য, মা বাবার জন্য, সবার জন্য, কনের নানুর জন্য, সবার জন্য কাপড় চোপড় এবং কনের জন্য মানে যা যা লাগে আর কি বিয়েতে। তো কাবিনে তো সেরকম অত করে দেওয়া হয় না, তো যেরকমটা লাগে সেরকমই মোটামুটি সব কিছুই আনা হয়েছে, সব কিছুই দিছে এখানে, জুতা থেকে শুরু করে সব কিছু দিছে। তো সেগুলাই বের করে দেখাচ্ছিল একে একে, তো আমরাও সবাই সেটাই দেখতেছিলাম। তো এই তো দেখতে পারতেছো বিয়ের এখানে সব কিছুই করা হয়েছে। তো এই যেখানে মেয়ের মায়ের বাবার পাঞ্জাবি, থ্রি পিস, তারপরে ভাইয়ের সব কিছুই করার পর এই যে আমরা সবাই মিলে এখন বিরিয়ানি খাওয়া দাওয়া করতেছি। সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে বরের বাড়ির লোকজন, তো আমরা এখন খাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরের ভিডিও আসছে।